শুক্রবারের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল একটা দিন। সকালবেলায় ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি রান্না বান্না করা। গরম গরম পেঁয়াজুর সাথে যদি পাতলা খিচুড়ি হয় তাহলে আর কি লাগে, আর যদি সাথে থাকে মজাদার সিজনাল আমের আচার তাহলে তো কোনো কথাই নেই। আমার মতো ডাল চাল দিয়ে নরম পাতলা খিচুড়ি খেতে কে কে পছন্দ করে? আমের খোসা সহ এই আচারটা কখনো খেয়ে দেখেছেন? সংসারে একজন থাকেন বা দুইজন, রান্না করতে গেলে সেম কষ্টই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাত্রে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুরের ডালের বড়া করব। ভিজিয়ে রাখা ডালগুলো সুন্দর মতো ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, আর এটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। ছোটবেলায় আম্মুকে দেখতাম শিলপাটাতে আম্মু এগুলো পিসতো, তবে দিন যত আধুনিক হচ্ছে মানুষের কষ্ট ততই কমে যাচ্ছে। ঝটপট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তারপরে পেঁয়াজুর বাদ বাকি কাজগুলো শেষ করব। ব্যাস কি সুন্দর হয়ে গেল। এটা কত কষ্ট ছাড়াই মাত্র 2 মিনিটে। আমি কিন্তু গরম গরম ভাতের সাথে পেঁয়াজু খেতে অনেক ভালোবাসি, আর এটা যদি চিংড়ি মাছের হতো তাহলে আরো বেশি মজা লাগতো।
তো
ডালের কাজ যেহেতু একদম শেষ, এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব।
এ
এখানে নিয়েছিলাম চাল, মসুরের ডাল, একটা মিক্সড ডাল ছিল সেটাও দিয়েছি, খিচুড়ির সাথে মিক্সড ডাল থাকলে বেশি মজা লাগে।
কারণ
খিচুড়িটা যেহেতু মাখিয়ে বসিয়ে দিব, তাই যা যা লাগে পেঁয়াজ, মরিচ, রসুন সব কেটে একটু হলুদ দিয়ে হালকা একটু মরিচের গুঁড়া আর তেল দিয়ে একদম মাখিয়ে নিলাম।
হালকা
আর আমি পাতলা খিচুড়ি করলেও তেমন কোনো একটা মশলা দেই না।
আর
এটাতে এখন মাপ মতো পানি দিয়ে তারপরে চুলায় উঠিয়ে দিলাম। এখানে আমি পানির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ যেহেতু পাতলা খিচুড়ি হবে আর এটা হতে কিন্তু বেশি সময়ও লাগবে না, আপনার ঝটপটই হয়ে যাবে।
এই
ছোট্টবেলা থেকে দেখতাম শুক্রবারের দিনটা একটা ঈদের মতো দিন, সবাই নামাজ পড়তে যায়, ঈদের দিনের মতো সবাই একসাথে খাওয়া দাওয়া করে ভালো মন্দ, শুধু সালামিটাই দেয় না। এই দিনটাতে আসলে সবারই ছুটি থাকে, তাই এই দিনটা সবাই স্পেশালি মনে করে। পেঁয়াজের জন্য যা যা লাগে এক এক করে নিয়ে এটাও আমি মাখিয়ে নিচ্ছিলাম, কারণ খিচুড়ি প্রায় হয়ে এসেছে। যখন এই রকম হয়ে আসবে তার একটু পরে কিন্তু আপনি নামিয়ে নিতে পারবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মজা লাগে না, এটা গরম গরম খেতে সব থেকে ভালো লাগে। যারা কিনা চাকরি করেন শুক্রবারের দিনটায় ছুটি পান, কে কিভাবে আসলে দিনটা পার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এই দিনটাতে আসলে অনেক কাজ থাকে সবার। এক এক করে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। অল্প একটু তেল দিয়েছি। আগেই বলে রাখি কড়াইটা কিন্তু আমার অনেক আগের, এটাতে আসলে ভাজা কিছু করলে লেগে যায় না, তাই আমি এটা ইউজ করি। সবাই এসে হয়তো বা কমেন্ট করতে পারেন যে এরকম করে রান্না করছি কেন। এই যে দেখছেন পেঁয়াজগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, কিন্তু একটুও লেগে যায়। সবকিছু রেডি করে চলে আসলাম টেবিলে। আর এখানে আমার ছিল স্পেশালি হচ্ছে আচার। বলা যায় সিজনাল আচার আমার অনেক বেশি ভালো লাগে, যেমন এখন আম উঠেছে অনেক, কাঁচা আমের খোসা সহ এই আচারটা আমার অনেক পছন্দের। এটা দেখতাম আমার আম্মু সুন্দর করে বয়মে করে রেখে রেখে রোদে দিয়ে দিয়ে রাখে। আর এটা অর্ডার করেছিলাম আমি নেক্সট ফুড থেকে, ডেসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন করা থাকবে। শুধু আমের আচার না, তাদের এখানে পাকা আম, লিচু, সরিষার তেল, ঘি সবকিছুই পাবেন হোমমেড। আজকে এই মজাদার আমের আচার দিয়ে খিচুড়ি খাবো।
এক এক করে প্লেটে সার্ভ করব। তো প্রথমেই আমি আসলে একটা প্লেটে সার্ভ করব পলাশের জন্য। আমার কাছে মনে হয় খাবার পরিবেশনা যতটা ভালো হবে খেতে ততই ভালো লাগবে। আমি এই দিকটা খুবই বেশি খেয়াল রাখি, পরিবেশনাটা অনেক ভালো করার চেষ্টা করি। এক এক করে প্রত্যেকটা আচারে আমি দিয়ে দিব, তার সাথে যে মজাদার পেঁয়াজও করেছিলাম সেটাও দিব। আগে চোখের সৌন্দর্য, তারপরে খাওয়া। কোনো জিনিস যদি দেখতেই না ভালো লাগে তাহলে খেতে কেমন লাগবে, এই নিয়ে আসলে আমরা অনেক চিন্তায় থাকি। অ্যান্ড আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি বৃষ্টি হতো তাহলে বেশ মজা লাগতো এই খিচুড়ি খেতে। আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।